Welcome বন্ধুরা, আমরা koshe dekhi 4 অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের 12 দাগের অঙ্ক পর্যন্ত আমরা করেছি। আজকে আমরা করব তার পরের অঙ্কগুলো, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই পরের অঙ্ক। 13 দাগেরটা কি বলেছে দেখো, 2 -2, 8 4, 5 7 এবং -1 1 এই বিন্দুগুলি একটি আয়তক্ষেত্রের শীর্ষ বিন্দু। আচ্ছা, তো অঙ্কটা আমরা শুরু করি, কিভাবে আমরা প্রমাণ করব দেখি। দেখো আমি লিখেছি ধরি এ নাম দিয়ে দিয়েছি 2 -2, বি 8 4, সি 5 -7 আর ডি -1 1। এই বিন্দুগুলি একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু, ঠিক আছে? এবার আমরা কি করব, এ থেকে বি এর দূরত্ব, বি সি বাহুর দূরত্ব, সি ডি বাহুর দূরত্ব এবং ডি এ বাহুর দূরত্ব বার করব, ঠিক আছে? আমি ধর এখানে নাম দিলাম A B C D. A কি 2 -2, এ হচ্ছে 2 -2, বি হচ্ছে 8 4, সি হচ্ছে 5 7 আর ডি হচ্ছে -1 1, ঠিক আছে? এবার আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই চতুর্ভুজটা একটা আয়তক্ষেত্র। এখানে কিন্তু চতুর্ভুজ লেখা হয়েছে, আয়তক্ষেত্র লেখা হয়নি, এটা আমরা প্রমাণ করব। তো কীভাবে প্রমাণ করব চলো দেখি। প্রথমে বার করব এ আর বি এর দূরত্ব, মানে এই বাহুটা A B, A B is equal কী হবে, রুট ওভার, দেখো এইটা এ এটা বি, তাহলে এখানে x2 হচ্ছে এইটা, x1 হচ্ছে এটা, y2 এটা, y1 এটা, তাহলে x2 minus x1 8 - 2 whole square plus 4, এই যে y2 minus y1 4 minus -2 whole square সমান সমান কত হবে, রুট ওভার 8 - 2 মানে 6 স্কোয়ার, আর এটা কত 4 প্লাস হয়ে যাবে, দুটোই যেহেতু মাইনাস আছে প্লাস 2 তার স্কোয়ার মানে হচ্ছে কত, রুট ওভার 36 যোগ 6 স্কোয়ার মানে রুট ওভার 6 স্কোয়ার মানে 36, তার 36 আর যোগ 36 কত 72, 72 একক। এ বি বাহু পেলাম 72 একক। বিসি দেখো এইটা বি এটা সি, তাহলে এটা x2 এটা x1 এটা y2 এটা y1, তাহলে কী হবে root over x2 minus x1 5 - 8 whole square plus 7 - 4 whole square সমান সমান রুট ওভার 5 - 8 মানে -3 হোল স্কোয়ার প্লাস 7 - 4 মানে 3, 3 স্কোয়ার মানে কত, রুট ওভার -3 স্কোয়ার যা 3 স্কোয়ারও তাই 9 যোগ এটা হচ্ছে 3 স্কোয়ার মানে হচ্ছে 9 সমান সমান রুট ওভার 18 একক।
ঠিক আছে, এইবার আমরা বার করব বিসি হলো সিডি, সিডি, এই যে সিডি, দেখো সি হচ্ছে 5 7 আর ডি হচ্ছে -1 1। এখানেও তোমরা দেখতে পারো 5 7 -1 1। তাহলে এটা x2, এটা x1, এটা y2, এটা y1। x2 1 হচ্ছে -1 আর x1 1 হচ্ছে 5, -1 -5 whole square minus 1 minus minus এটা প্লাস 1 মাইনাস 7 হোল স্কোয়ার সমান সমান রুট ওভার -1, আর দুটোই যদি মাইনাস থাকে প্লাস হয়, চিহ্নটা হয় মাইনাস 6 স্কোয়ার প্লাস 1 থেকে 7 বিয়োগ করলে হয় -6 6 স্কোয়ার। তাহলে রুট ওভার 36 যোগ 36 সমান সমান রুট ওভার 72 একক হলো। এইবার আমরা করব কি ডিএ, ডিএ মানে এটা ডি এটা এ, তাহলে এইটা হবে x2, এটা x1, এটা y2, এটা y1। DA এখান থেকে এইটা বার করছি, তাহলে এটা x2, এটা x1, y2, y1। DA কী হবে? Root over 2 minus minus 1 whole square plus minus 2 minus 1 whole square, root over 2 minus মানে 2 মাইনাস মাইনাস 1 মানে 2 plus 1 whole square plus minus 2 minus 1 মানে হচ্ছে -3 স্কোয়ার সমান সমান কত? রুট ওভার 3 স্কোয়ার প্লাস মাইনাস 3 স্কোয়ার মানে রুট ওভার 9 যোগ 9 মানে হচ্ছে রুট ওভার 18 একক। তাহলে দেখো এবি পেলাম 72, রুট 72 একক, এবি রুট 72 একক, বিসি রুট ওভার 18 একক, সিডি রুট ওভার 72 একক, ডিএ রুট ওভার 18 একক। তারপরে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, 72 72 18 18। ঠিক আছে, তাহলে এটা আমরা বলতে পারি সামান্তরিক। এবার কর্ণ দুটো যদি সমান হয়ে যায় তাহলে সেই সামান্তরিকটি হয়ে যাবে আয়তক্ষেত্র। এবার কর্ণ এসি, কর্ণ এসি, তাহলে দেখো এ হচ্ছে 2 মাইনাস 2, সি হচ্ছে 5 7, তাহলে এটা x2, এটা x1, এটা y2, এটা y1। Root over x2 1 হচ্ছে 5, x1 হচ্ছে 2, প্লাস 7 মাইনাস মাইনাস 2 5 মাইনাস 2 মানে হচ্ছে -3, সরি শুধু 3, 3 স্কোয়ার প্লাস 7 যোগ 2 হয়ে যাবে, এটা দুটোই মাইনাস আছে তাই এটা যোগ 2 সমান সমান রুট ওভার 3 স্কোয়ার মানে হচ্ছে 9, আচ্ছা আমি 3 স্কোয়ারই লাগলাম, আর এটা কত হবে 7 আর 2 9, 9 স্কোয়ার মানে কত রুট ওভার 9 যোগ 81 সমান সমান রুট ওভার 90 একক। তাহলে একটা কর্ণ পেলাম এসি রুট ওভার 90 একক। আর একটা কর্ণ বিডি বার করব, বি হচ্ছে 8 4, ডি হচ্ছে -1 1, তাহলে এটা হলো x2, এটা x1, এটা y2, এটা y1। Root over -1 minus 8 whole square plus 1 minus 4 whole square সমান সমান রুট ওভার -1 মাইনাস 8 মানে হচ্ছে -9 স্কোয়ার প্লাস 1 মাইনাস 4 মানে হচ্ছে -3। তাহলে রুট ওভার কত হলো -9-এর স্কোয়ার যোগ -3-এর স্কোয়ার রুট ওভার 81 যোগ 3 স্কোয়ার মানে হচ্ছে 9, রুট ওভার হচ্ছে 90 একক। তাহলে দেখলাম কর্ণ দুটো কিন্তু পরস্পর সমান আর বিপরীত বাহুগুলো পরস্পর সমান। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি, আমি লিখলাম দেখো, যেহেতু চতুর্ভুজটির বিপরীত বাহু এবি সমান সমান সিডি এবং বিসি সমান সমান ডিএ এবং কর্ণ দুটি এসি সমান সমান বিডি, সুতরাং চতুর্ভুজটি একটি আয়তক্ষেত্র। তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান আর কর্ণ দুটো সমান, তাই জন্য এটা একটি আয়তক্ষেত্র। 14টা কি বলেছে দেখো, দেখাই যে চারটে বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগুলো পরস্পর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হয়। আমরা জানি রম্বসের চারটে বাহু পরস্পর সমান, তাহলে আমরা চারটে বাহুকে আমরা আগের মতোই বার করব তাদের দৈর্ঘ্য। ঠিক আছে, চলো আমরা করি অঙ্কটা। দেখো আমি লিখেছি যে ধরি এ বি বিন্দুগুলোর আমি নাম দিয়ে দিয়েছি, মানে স্থানাঙ্কগুলোর, এ হচ্ছে 2 5, বি 5 9, সি 9 12 এবং ডি 6 8। এই বিন্দুগুলো একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু। এখানেও খেয়াল করে দেখো আমি কিন্তু চতুর্ভুজ লিখেছি, রম্বস কথাটা লিখিনি, রম্বসটা আমরা প্রমাণ করব। এবং একটা আমি ছবি এঁকেছি, এখানে এ বি সি ডি বিন্দুগুলো এবং তার স্থানাঙ্কগুলো বসিয়ে দিয়েছি। এবার আমরা বার করবো A B, BC, CD, DA. তাহলে এ বি কী হবে?
দেখো AB, এটা এ, এটা বি, তাহলে এখানে x2 এইটা, x1 এইটা, y2 এটা, y1 এটা, তাহলে রুট ওভার ঠিক আগের মতোই x2 minus x1 whole square 5 minus 2 whole square plus 9 minus 5 whole square, 9 minus 5 whole square সমান সমান রুট ওভার 5 মাইনাস 2 মানে কত 3, প্লাস 9 মাইনাস 5 মানে কত 4, সমান সমান রুট ওভার 3 তিরিকে 9 আর 4 4 16, সমান সমান রুট ওভার 9 16 কত হয় 25, 25 বা 5, 25-এর রুট 25-এর বর্গমূল করলে কত হয় 5, তাহলে মানে রুট 25 সমান সমান হচ্ছে 5, 25-এর বর্গমূল হচ্ছে 5 একক হলো। এ বিটা পেয়ে গেলাম। এবার বিসি বার করবো। বিসি দেখো এখানেও দেখতে পারো বা এখানেও দেখতে পারো, বি হচ্ছে 5 9, সি হচ্ছে 9 12, তাহলে এটা x2, এটা x1, এটা y2, এটা y1, তাহলে কত হবে 9 minus 5 whole square plus 12 minus 9 whole square, root over 9 minus 5 কত 4, প্লাস 12 মাইনাস 9 কত 3, 3 স্কোয়ার মানে হচ্ছে রুট ওভার 16 যোগ 9 সমান সমান রুট ওভার 25 মানে হচ্ছে 5 একক। ঠিক আছে, এবার সিডি, সিডি মানে হচ্ছে এইটা, এখানে বুঝতেই পারছো এটা x1, এটা x2, এটা y1, এটা y2, তাহলে এটা থেকে এটা, এটা থেকে এটা, রুট ওভার x2 মানে হচ্ছে 6 minus 9 whole square plus 8 minus 12 whole square সমান সমান রুট ওভার 6 মাইনাস 9 মানে মাইনাস 3 প্লাস 8 মাইনাস 12 মানে হচ্ছে মাইনাস 4 হোল স্কোয়ার মানে হচ্ছে রুট ওভার মাইনাস 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 3 স্কোয়ার যা মাইনাস 3 স্কোয়ারও তাই, প্লাস ঠিক একইভাবে মাইনাস 4 স্কোয়ার মানে হচ্ছে 16 মানে হচ্ছে রুট ওভার 25 মানে 5 একক হলো। এইবার দেখো, এবার আমরা বার করবো ডিএ, ডি হচ্ছে 6 8, এ হচ্ছে 2 5, তাহলে এটা x2, এটা x1, এটা y2, এটা y1। DA কী হবে? Root over 2 minus 6 whole square plus 5 minus 8 whole square, root over minus 4 square plus 5 minus 8 মানে হচ্ছে মাইনাস 3 সমান সমান রুট ওভার 16 প্লাস 3 মাইনাস 3 স্কোয়ার মানে হচ্ছে 9, মাইনাস 3 স্কোয়ার যা আর 3 স্কোয়ারও তাই, তাহলে এটা কত হবে? রুট ওভার 25 মানে হচ্ছে 5 একক। এইবার দেখো তোমরা ভালো করে খেয়াল করে যে সব কটা বাহুর দৈর্ঘ্যই সমান, এইটা 5, এটাও 5 একক, এটাও 5 একক এবং এটাও 5 একক। তাহলে একটা চতুর্ভুজের চারটে বাহু যদি পরস্পর সমান হয় তাহলে কিন্তু সেটা একটা রম্বস। তোমরা বলতে পারো তো এটা তো বর্গক্ষেত্র হতে পারে, কর্ণ দুটো যদি আমরা বার করি সমান পাই তাহলে সেটা তো বর্গক্ষেত্র হয়ে যাবে। হ্যাঁ, সেটা ঠিকই যে এটা বর্গক্ষেত্র হতে পারে, কিন্তু মনে রাখবে বর্গক্ষেত্র কিন্তু রম্বসেরই একটা অংশ। অতএব তুমি কর্ণের দৈর্ঘ্য বার করতেও পারো নাও পারো। কর্ণ যদি সমানও হয় তাহলেও কিন্তু সেটা রম্বস, বর্গক্ষেত্র হলেও রম্বস। আর কর্ণ যদি সমান নাও হয় তাহলেও সেটা রম্বস, যেহেতু চারটে বাহু পরস্পর সমান। বর্গক্ষেত্র রম্বসেরই একটা অংশ, একটা পার্ট। ঠিক আছে, তো আমরা লিখে দেব যে দেখো আমি লিখে দিলাম যেহেতু এবিসিডি চতুর্ভুজের চারটে বাহুই পরস্পর সমান, ব্র্যাকেটে লিখে দিচ্ছি AB is equal to BC is equal to CD is equal to DA is equal to 5 একক, এটা লিখে দিতে পারো, নাও লিখতে পারো। সুতরাং চতুর্ভুজটি একটি রম্বস। ঠিক আছে, তো বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্তই থাক, আমরা পরের ভিডিওতে পরের অঙ্কগুলো করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।